নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন উইথ পারমিতাতে সকলকে নতুন একটা রেসিপির সঙ্গে welcome জানাই। আজকের রেসিপিতে রেখেছি লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস। যারা একটু ঝাল পছন্দ করেন তাদের জন্য আজকের এই মাংসের রেসিপিটা। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার জন্য এখানে আমি কিছু মশলা বেটে নিয়েছি। লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, কেননা আজকের মাংসটা একটু ঝাল ঝাল বানাবো তার জন্য। এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এর পাশাপাশি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুসারে একটু লবণ এবং হলুদ গুঁড়ো। এর পাশাপাশি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু জায়ফল আর বড় এলাচ একসঙ্গে গুঁড়ো করা আছে সেইটা, এখানে অল্প একটুই দিচ্ছে সেইটা। এখন সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেব, ভালো করে মাখিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম সর্ষের তেল ব্যবহার করছি না। তেল ব্যবহার করলে মাংসের গায়ে মশলাটা ভালোভাবে লাগতে চায় না, তার জন্য তেল ছাড়াই এইভাবে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। এতে করে মাংসের গায়ে সমস্ত মশলাগুলো সুন্দর করে ঢুকে যাবে। এইভাবে আমি সমস্ত মাংসটাকে মশলা মাখিয়ে ফ্রিজের মধ্যে 15 মিনিটের মতো রেখে দেব। যদি আমি এইভাবে ফ্রিজে মাংসটা রেখে দিই তাহলে মশলার সঙ্গে মাংসটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। তো এটাকে 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। এর পাশাপাশি আমি ভেজে নিচ্ছিলাম আলু। তো আলুটাও আমার হাফ ভাজা হয়ে গেল। এবার ওলট পালট করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে কিন্তু এক এক করে তুলে নেব। ফোড়নে এখানে ব্যবহার করলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ব্যবহার করছি, আর দিচ্ছি হচ্ছে দুটো তেজপাতা। এগুলো দেওয়ার পরে আমি গোটা গরম মশলা দেব। গোটা গরম মশলার মধ্যে এখানে নিয়েছি একটা বড় এলাচ, দারুচিনির টুকরো এবং কয়েকটা লবঙ্গ। তো এগুলো দিয়ে ভালো করে গরম করে নেব এবং সুন্দর একটা স্মেল আসা অবধি অপেক্ষা করব। এরপরে এখানে বড় বড় তিনটে সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো এখন দিয়ে দেব। পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজ এবং সমস্ত মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপরে কিন্তু ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেব। এখন মাংসটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
মাংসটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নেব এবং মাংসটাকে এইভাবে ভেজে নেব। এবার দেখো মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে মশলার সঙ্গে সেট হয়েছে। মাংসর গায়ে কিন্তু মশলাগুলো সুন্দরভাবে লেগে আছে, মশলাগুলো কিন্তু দেখো আলাদা হচ্ছে না। তো এইভাবে কিন্তু আমি কিছুক্ষণের জন্য মাংসটাকে ভেজে নেব। তো ওলট পালট করে মশলাগুলো সব জায়গায় ছড়িয়ে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে কিন্তু মাংসটা বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। আর মাংস থেকে দেখতে পাচ্ছ এখনও কিন্তু সেরকমভাবে কোনো জল বেরোয়নি। আমি যদি ঢাকনা চাপা দিতাম তাহলে কিন্তু জল বেরিয়ে আসতো, এখনও জল বেরোয়নি। এইভাবে যদি মাংসটাকে সুন্দর করে ভেজে নেওয়া যায় খেতেও কিন্তু অপূর্ব লাগবে। তো মাংসটাকে বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে ভেজে তুলে রাখা আলুটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে আলুটা দিয়ে মাংসটাকে আরেকটু ভেজে নেব। মাংসটাকে অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিতেই দেখো জল বেরিয়ে আসছে। এবার মাংসটাকে কিন্তু কষিয়ে নেব। আজকে তৈরি করব একদম ঝাল ঝাল মুরগির মাংস, যেটা কিনা একদম গ্রেভি গ্রেভি বানাবো। এই মুরগির মাংসটা খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে কেটে রাখা একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আরও খানিকক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। আর মাংসটা ফ্রিজে রাখার ফলে খুব সফটও হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আরও খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পালা। বেশ খানিকক্ষণ কিন্তু কষিয়ে নেব। কষাতে কষাতেই কিন্তু আমাদের 80% রান্না হয়েই যাবে। মাংস কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এই রান্নাটাতে কিন্তু গরম জল অ্যাড করতে হবে। তো গরম জলটা দিয়ে এখন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফ্লেমটাকে আমি এখন হাই রেখেছি। মাংসটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর মাংসটা থেকে সুন্দর একটা কালার এসে গেছে। কালারটা অবশ্যই শুকনো লঙ্কার জন্য এসেছে। আর তোমরা চাইলে আলাদা করে কালারও ব্যবহার করতে পারো। আর এখানে কিন্তু আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করব না, কেননা আমি যখন মশলা পেস্ট করে নিয়েছিলাম তখনও আমি গরম মশলা দিয়েছি এবং ফোড়নেও কিন্তু আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি। তার জন্য আর আলাদা করে গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে গরম মশলার পরিমাণটা বেশি হয়ে যাবে। তো আজকে আমার চিকেন রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে। আর একটু গ্রেভি কমিয়ে তারপরে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব।
তো এটা আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম গ্রেভি গ্রেভি কষা কষা মাংস রেখেছি, ঝোল বেশি রাখিনি। এরকম মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই মাংসটা ভাতের থেকেও বেশি কিন্তু রুটি পরোটার সঙ্গে বেশি ভালো লাগে। তো আজকে আমার এই লাল লাল ঝাল ঝাল চিকেন কষা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে যেও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সঙ্গে দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে।